প্রতিষ্ঠানকে টার্গেট করে যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে যারা চায়না অরিজিনাল ইম্পোর্টের সন্ধান জানতে চান আইসক্রিম ভিডিওটা না টেনে দেখবেন দেখেন কালেকশন এখানে পেয়ে যাবেন শুধু চায়না ব্যাগ না ভাই জি ভাই মানে আপনার হাতে যেগুলো রয়েছে এটার নাম কি ভাই বাচ্চাদের পছন্দনীয় ব্যাগ দেখেন হাল্ক রয়েছে এখানে রয়েছে আমেরিকা এখানে দেখেন বাচ্চাদের অসংখ্য ব্যাগ রয়েছে ইনশাল্লাহ আজকে ব্যাগের কালেকশন পছন্দ হবে আইটেম কয়টা দেখাবো আপনাদের আইটেম ব্যাগের যেগুলো দেখবে সবারই পছন্দ হবে বাচ্চাদের পছন্দ হবে বাচ্চার মায়েরও পছন্দ হবে অবশ্যই অবশ্যই ভাই চায়না থেকে এই বছর নতুন কালেকশন এসেছে শুনলাম জি ভাই এবার অনেক নিজের সালের জন্য নতুন নতুন অনেক আইটেম আসছে অনেক আইটেম ভাই বিশেষ করে যেটা জানালেন যে বাচ্চাদের আপনার বাচ্চাদের স্কুল ব্যাগ হতে শুরু করে আপনার লেডিস ব্যাগ ব্যাগ প্যাক সব আইটেম আসতেছে এবং আরো নতুন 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 অনেক কালেকশন নামতেছে অনেক কালেকশন বন্ধুরা যারা আপনারা রিকোয়েস্ট করেছেন রবিল ভাই একটা ইম্পোর্ট এর সন্ধান দেন আমি কিন্তু আপনাদের জন্য কাজ করেছি আলহামদুলিল্লাহ ঢাকা চক মুদিনা আশিক টাওয়ার ভাই নাম দোকান আপনাদের আমাদের দোকান হচ্ছে বাহাত্তর থেকে বেরাশি আটাত্তর থেকে বেরেছে আটাত্তর থেকে ঢাকা চক বাজার মদিন আশিকটা টিকো তালায় চলে আসবে নিউ টপ টেন নিউ টপ টেন ব্যাগ এই প্রতিষ্ঠানে আপনারা অনলাইনে ব্যবসা করার মতন হাজারো ব্যাগ পেয়ে যাবেন ইনশাল্লাহ ছেলেদের ব্যাগ মেয়েদের ব্যাগ বিশেষ করে স্কুল ব্যাগের কালেকশন আজকের বিরুদ্ধে আমরা বেশি করে দেখাবো কালেকশন ঘুরি দেখে ভাইদের প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাবে এখানে যা রয়েছে সবই একটু একটু ঘুরে দেখাই ভাই জি একটু ঘুরে দেখাচ্ছি অনেক আইটেম থেকে আমরা স্কুল ব্যাগ দেখাবো ভিডিও শুরুতে বলে রাখি সাগরু ভাই প্রতিষ্ঠানটা যেহেতু ওনারা ইম্পোর্টার আপনারা কি চকের বিভিন্ন জায়গায় মাল দিয়ে থাকেন যে চকে কেন আমরা পুরো বাংলাদেশের যে কোনো জেলাতে মাল দিয়ে থাকি আচ্ছা আমাদের এখান থেকে আপনি মনে করেন আপনার কুরিয়ারের মাধ্যমে তারপর প্লাস মনে করেন আপনার ট্রান্সপোর্ট এগুলা তারপরে এসে সব সবকিছু তো মধ্যে পাঠানো যাবে আজ আপনার জন্য এক পেসে জন্য অনেক সময় এক মেসে যারা আসে তার জন্য আমরা এখানে এসে আপনারা দেখে নিলে সবচেয়ে বেটার হয়

ব্যবসা কাজে আপনি স্টার্ট দিতে পারবেন পাঁচ হাজার ব্যবসা করতে পারবেন ব্যবসা করতে পারবেন আচ্ছা আরো কিছু কালেকশন দেখাবেন ইনশাল্লাহ এগুলো কি ভালো ভাই বলেন তো এখানে আপনার বিডি কালেকশন আছে বেডি কালেকশন গুলা যেগুলো আপনার মনে করেন আপনার লেদার টাইপের তারপর টোট ব্যাগ অনেক আইটেম ভাই এইভাবে আপনি কয়টা দেখাবেন আপনি প্রায় তিন হাজার প্লাস আইটেম আমি এতগুলো আইটেম কিভাবে দেখাবেন আমার বলেন সাগর ভাই এই শুরুমে কি রয়েছে মানে বাংলাদেশ আইটেম না ভাই জি এর এটাতে বাংলাদেশ আইটেম প্লাস কিন্তু আপনার মাস্টার কপি গুলো আছে এখানে মাস্টার কপি গুলো আছে ঠিক আছে যেমন মানে এগুলো সবই মানে চাইনার মাস্টার মনে করেন আপনি দেখেন এই যে ব্যাগ গুলো দেখছেন আচ্ছা আচ্ছা দেখতে এগুলো আজকে আস্তে আস্তে দেখেন হুম হুম একদম নিউ মানে একদম তাজা এখনো নতুন ওকে হ্যাঁ থেকে এখনো মনে করেন গ্রাম যায় না বুঝলেন সবজি যেমন আইটেম তারপরে তারপরে যে আপনার এখানে আছে আরো কিছু ইম্পোর্টেড আছে ইম্পোর্টেড আইটেম গুলো আছে পাশাপাশি আপনার এই যে আবার এখানে আছে দেশি কালেকশন আছে কিছু আবার এখানেও আছে কিছু দেশি কালেকশন

আর আমাদের ওয়েবসাইট আছে ওয়েবসাইট নাম আছে ব্যাগ পাইকারি বাজার ডট কম আপনি ওখানে চাইলে দেখতে পারেন আমাদের ওখানে দাম দেওয়া আছে প্রত্যেকটা ব্যাগের বিষয়টা হচ্ছে ভাইদের প্রতিষ্ঠান হোলসেল প্রতিষ্ঠান মূলত এখান থেকে চৌষট্টি জেলায় মালগুলো যায় যার কারণে সাগর ভাই বলেছে রবি ভাই আসলে দাম গুলো মেনশন করা হয় না কারণ কি আমরা বিভিন্ন চকে সহ বিভিন্ন চৌষট্টি জেলায় বাম বিক্রি করে থাকি দামটা বললে অনেক সময় সমস্যা হয় যার কারণে দামটা আসলে বলা হয় না ভাই সাগর ভাই ওকে ভাই সাগর ভাই এখানে যে ব্যাগগুলো দেখছি আমরা এগুলো একটু ডালিশন দেখতে চাই কারণ কি অনেক আসলে আমি এখান থেকে কিছু দেখাতে যাচ্ছি এগুলো সবগুলো দেখানো সম্ভব না এগুলো কি ভাই উপরে এগুলো হ্যাঁ উপরে এগুলো এখন শীতের সিজন আছে তার মানে এখন এগুলো সবচেয়ে বেশি চলে আমাদের এগুলো প্রত্যেক সময় যে সকল আপু এবং ভাইরা অনলাইনে ব্যবসা করতে চান আমি মনে করি এই এখান থেকে দেখেন অনেকগুলো আইটেম ভাই আসলে এগুলো দেখানো সম্ভব না পার্টি ব্যাগ না ভাই জি প্রত্যেকটাই পার্টি ব্যাগ আচ্ছা আচ্ছা আসলে আমি দেখাচ্ছি জাস্ট খুলে দেখানো সম্ভব না আপনারা আসবেন যা তারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবেন এখানে ফারুক ভাই রয়েছে আপনারা জাস্ট বলবেন যে আমরা ব্যবসা করতে চাই অবশ্যই আপনাকে সেভাবে শুধু ওই একটা কথা বললাম আপনাকে যে মনে করেন জাস্ট 5000 টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন চাইলে 5000 টাকা পুঁজি দিয়ে আপনি বিভিন্ন ব্যাগ এখান থেকে তো আপনি এক পিস এক পিস নিয়ার ব্যবসা জি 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 আছে অবশ্যই এক পিস এক পিস নিয়ে কিন্তু ব্যাগ ব্যবসা করা সুযোগ রয়েছে জি জি সুযোগ রয়েছে আমি আপনাকে যেটা দেখাতে চাইছিলাম প্রথম আমি আমাদের স্কুল ব্যাগ যে কালেকশনগুলো নতুন কালেকশন আমি জাস্ট নতুন কয়েকটা বেশি দেখাবো না আমি কয়েকটা দেখাবো যেমন এখানে এই কালেকশন কালেকশন এগুলো ভিতরে প্রায় 4টা কালার আছে হুম হুম 4টা কালার এই যে একটা কালার

দেখছেন খুবই সুন্দর সুন্দর কালার আর পাশাপাশি আপনার জন্য অনেক স্মল টাইপের আপনার অনেক ছোট খাটো হু হো হু যে তাদের জন্য কোয়ালিটি সব বলো এগুলো সবই কোয়ালিটি সবগুলো চায় ব্যাগ

যেগুলা মনে করেন আপনার যারা লোকাল বিক্রি করে ঠিক আছে তো শুধু পঞ্চাশ টাকার ব্যাগও আছে কিন্তু ওগুলো আমরা তো সেল করি না কারণ আমাদের প্রত্যেকটা ব্যাগে আমাদের সব বেশি ব্যাগ ইম্পোর্টেড ব্যাগ তো এই জন্য আমরা দামি লাভে সেল করা যায় জি জি যার কোন দাম গুলো বলা হয় না বন্ধুরা আসলে অনেকে ভাই কমেন্ট করে ভাই আপনি জানেনই জানো ভাই সাগর ভাই অনেকে কমেন্ট করবে ভাই দাম বললো না কেন দাম লাভে আই যাবে না এই কথা বললাম যে দাম বলা যাবে না দামটা আমি জাস্ট হাইড করে রাখলাম ঠিক আছে অনেকে পর পর দাম বাড়ায় নিবেন না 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 দাম বাড়ায় নিব কেন যেটা হোলসেল সেটাই দেব যেটা হোলসেল ওইটাই দেব

প্রত্যেক দোকান থেকে হলো কিছু কম পাবে সব বাজারের তুলনায় কয় টাকা কম পাবে পার ব্যাগ প্রতি বলুন তো আপনি বললাম তো আপনি যদি আপনি যদি হোলসেল নেন হোলসেল এর ক্ষেত্রে যাই বলার আপনি অন্য অন্য দোকান থেকে আপনি পার পিস মাল আপনি পঞ্চাশ থেকে একশো টাকা করে কম পাবেন পার পিসে জি কম পাবে জি কম কেন কম পাবে কারণ আপনারা নিজেরা আমরা নিজেরা ইম্পোর্ট করি ব্যাগ যার কারণে মানে সরাসরি ফার্স্ট হ্যান্ড মানে মূলত হ্যান্ড তো চেঞ্জ ফার্স্ট হ্যান্ড সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড আমাদের এখানে কি লবশ বাড়াই কিনতে হবে

আর সবচেয়ে বড় কথা সাগর ভাই আসলে আমরা এই যে এই যে ব্যাগগুলো দেখছো না এগুলো কিন্তু চায়না ইম্পোর্টেড ব্যাগ এগুলা কিন্তু আপনার মাস্টার কপি না ঠিক আছে এগুলা ইম্পোর্টেড ব্যাগ এগুলা খুবই কম রেঞ্জের মধ্যে কিন্তু আমি রেটটা বলবো না কারণ রেটটা আপনি বলে দিলে আপনি কিন্তু আসতে পারবেন না আমাদের এখানে এসে ভিজিট করলে সবচেয়ে বেটার হবে মনে করি ইয়েস রেড বল হলো না আমি আবারো বলছি রেড কাউন্টি পাইকারের প্রতিষ্ঠান জি দেখছেন অনেক বড় কালেকশন আপনারা দেখছেন এটা বলা হলো না ওকে ভাই এগুলো পেয়ে যাবেন হোলসেল আর আরেকটা ব্যাগ যেটা আপনাকে দেয়া না দেখালে মিস করবেন খুবই সুন্দর খুবই সুন্দর এবং সবচেয়ে পছন্দনীয় ব্যাগ আপনারা এই যে দেখুন

যে কাপড় গুলো আছে অরিজিনাল জিন্স কিন্তু যে প্যান্ট দেওয়া তৈরি করে কাপড়টা ওই কাপড়টা আপনার হলো ভিতরে চেন পকেট আছে এটা না না এটা থাকে না হ্যাঁ আর আমাদের এই যে প্রিন্টটা দেখছেন এই প্রিন্টটা খুবই উন্নত মানের প্রিন্ট দেখেন একদম লেগে আছে কিন্তু রুটবে না আচ্ছা

দেখেন এটা কালার হয় আটটা কালার প্লাস মনে করেন আপনার ভিতরটা দেখেন একটু জাস্ট ভিতরটা দেখাই এই মালটার ভিতরে না দেখলে আপনি খুবই মনে করি দেখেন আনকমন বেল ভাই খুবই আনকমন বেল দেখেন খুবই আনকমন ব্যাগ ওকে সাগর ভাই জি ভাই এটা তো স্কুল ব্যাগ না ভাই যে স্কুল ব্যাগ আচ্ছা এগুলো ভাই স্কুল ব্যাগ আমি কয়টা দেখাবো আপনাদের প্যাকেট প্যাকেট সিস্টেম থাকবে দেখে হ্যাঁ জি প্যাকেট সিস্টেম থাকবে প্লাস সব কিছু মানে আলাদা আলাদা ভাবে থাকবে সমস্যা নেই আপনার দোকান থেকে সর্বনিম্ন কয় পিস করে নিতে পারবে ভাই আপনি সর্বনিম্ন যদি ব্যবসার উদ্দেশ্যে আছেন যারা সর্বনিম্ন আপনি 3 পিস করে নিতে পারবেন ঠিক আছে 3 পিস 6 পিস 12 পিস আপনি যেভাবে চান নিতে পারবেন আর যদি মনে করেন আপনি যে আমি 1 পিস নেব সমস্যা নেই তার জন্য আমরা হোলসেল প্রাইসটা রাখবো ইনশাআল্লাহ আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি ব্যবসা করার উদ্দেশ্যে তিন পিস না আপনি এক পিস এক পিস নিয়ে চেক করে দেখেন ভাই চেক করে অনলাইনে যারা ব্যবসা করবে এখান থেকে মনে করেন এক পিস এক পিস নিয়ে ওনারা ছয় পিস ব্যাগ নিলো ছয় পিস ব্যাগ মনে করেন তিন হাজার চার হাজার পাঁচ হাজার যাই দাম হলো ছয় পিস ব্যাগ নিয়ে ওনারা ফেসবুকে পোস্ট করলো পোস্ট করার পরে তারপরে সেল হওয়ার পর আপনাকে নক করলো যে ভাই আমাকে ব্যাগ পাঠিয়ে দেন পাঠিয়ে দিন ইনশাআল্লাহ আচ্ছা এই ব্যাগগুলো কি কুরিয়ারে করা হয় কোয়ালিটি ডেলিভারি আছে হ্যাঁ